বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই হাইনার হাত থেকে দুই হাজার চব্বিশ সালে আমরা সারা বাংলাদেশের মানুষ আন্দোলন করে এই হাইনার কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করেছি। কারণ এই হাইনারা বিগত সময় যে কত এই বাংলাদেশের মানুষকে খুন করার জন্য কৌশল অবলম্বন করেছেন তা ইতিমধ্যে সমস্ত তথ্যগুলো গণমাধ্যমে আসতে শুরু করেছেন। এবার গণমাধ্যমে এই সমস্ত তথ্যগুলো দেখে বাংলাদেশের মানুষ ভয়ে শিউরে যাচ্ছেন যে এই ফ্যাসিস্ট হাসিনা কি একটি কাম করেছেন, যে কাম আসলে কোনো দেশের প্রেসিডেন্ট এই বাংলাদেশের জনগণের জন্যে এই ধরনের কাজ কিভাবে করলো, মানে কোনো দেশের সারা বিশ্বের যে দেশগুলো রয়েছেন এই এই ধরনের মানে কুকীর্তি, মানে হাসিনার কুকীর্তি এটা সারা বিশ্বে কোনো রাষ্ট্রে এটা ঘটেনি, কিন্তু বাংলাদেশে ঘটেছেন। এই বাংলাদেশের কতটুকু ভালো চান হাসিনা, এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা যদি এই বিষয়গুলো না বুঝতে পারি তাহলে আমরা এরপরেও মনে করব যে বোকার স্বর্গে বসবাস করি। কারণ প্রত্যেকটি কাজেই প্রত্যেকটি জায়গায় আপনারা বাংলা বাংলাদেশে আয়না ঘরের তথ্য এসছে। কারণ সেনাবাহিনী, যে সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জীবন দেওয়ার কথা রয়েছে, সেই সার্বভৌমত্বের জনগণ বড় সম্পদ জনগণ, আর এই জনগণকে ধরে নিয়ে আয়না ঘরে তারা মানে খুন করেছে, নদীতে ভাসিয়ে দিয়েছে। এই তাহলে এই এই জিনিসগুলো আমাদের চিন্তা করতে হবে, এই জিনিসগুলো আমাদের ভাবতে হবে যে আমরা এই বাংলাদেশের জনগণ কার কাছে নিরাপদ, কিভাবে আমাদের নিরাপত্তা দিলেন, যা বাংলাদেশের জনগণের জন্য আয়না ঘর তৈরি হলো, জনগণের জন্য বত্রিশ নম্বর বাড়িতে মানে কুমিরে জনগণকে খাওয়ানোর জন্যে কুমিরের মানে একটি খাল করে দেওয়া হলো। তো এখানে বাংলাদেশের নিরাপদ মানুষ কিভাবে নিরাপদ? যেমন আমরা অতীতে দেখেছি ইলিয়াস মানে সিলেট বিশ্বনাথ উপজেলার বিএনপির একজন নেতা ইলিয়াস আলী, ওনাকে মানে ধরে এনে গুম করে নদীতে মেরে ভাসিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত তথ্যগুলো যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা ভয়ে শিউরে যাই যে এটি গণতান্ত্রিক দেশে এই ধরনের আচরণ একটি রাষ্ট্রপ্রধান কিভাবে করেন, এটা আমার কিন্তু বুঝে আসে না। এটা আসলে এই বাংলাদেশের প্রতি যদি তার এতটুকু মমত্ববোধ থাকতো, এতটুকু মায়া থাকতো, তাহলে এই ধরনের কাজগুলো কিন্তু উনি করতে পারতেন না। এটা আমি মানে দৃঢ়তার সাথে বলতে চাই। তো আমি এই বিষয়টা নিয়ে সময় সময় যে আমি ভাবি যে আসলে এই বিষয়গুলো কেন, কিভাবে হাসিনা করতে পারলো? কারণ এই হাসিনা এ দেশের মানে শাসনভার নিয়েছিলেন, তো শাসনভার নেওয়ার পরে এদেশের জনগণের প্রতি যদি এই ধরনের মানে বিরূপ মন্তব্য থেকে থাকে, তাহলে এই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা তার ছিল না, এটা আমি মনে করি। কারণ একজন দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট আপনি যাই বলুন, তারা কিন্তু দেশের কল্যাণে কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে। এ কি প্রধানমন্ত্রী, এ খুনি প্রধানমন্ত্রীর অপবাদ নিয়ে আজকে ভারতে থেকে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন, তার দোসররা বিভিন্ন রকম মানে কথাবার্তা বলছেন। এটা তো একটি বাংলাদেশের জন্যে একটি মানে বাংলাদেশের জন্য এটা একটি আত্মঘাতী সিদ্ধান্ত। এই আত্মঘাতী সিদ্ধান্ত হাসিনা কি করে নিল? আর তার যদি মায়াই থাকতো তাহলে কি এটা নিতে পারতো না? আমি মনে করি তার মায়া নাই, সে বাংলাদেশের প্রতি মমত্ববোধও তার নেই। বাংলাদেশে এসেছে, বাংলাদেশের শাসনভার গ্রহণ করেছিলেন শুধু বাংলাদেশকে লুটপাট করার জন্যে, বাংলাদেশের মানুষকে খুন করার জন্যে।